মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, দেখতে পাচ্ছেন প্রাকৃতিক চাক থেকে কিভাবে মধু সংগ্রহ করা হচ্ছে। অনেক দক্ষতার সহিত এবং অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গা থেকে, উঁচু উঁচু জায়গা থেকে মৌয়ালরা কিভাবে ওঠে দেখেন, পোশাক পরে মধুগুলোকে সংগ্রহ করে থাকে। তো আমরা সেই মধুটাই আপনাদের দরবারে, আপনাদের দরজায় পৌঁছে দেই। যারাই আমাদের থেকে মধু নিতে চান, আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, দ্রুত আমাদের থেকে এক কেজি মধু অর্ডার করে নেন। আমরা চট্টগ্রামের পাহাড়ি ভয়ঙ্কর অঞ্চল থেকে, বড় বড় গাছগাছালি থেকে যে সমস্ত মধুর চাক হয়ে থাকে এবং সুন্দরবন সহ সুন্দরবন সহ আশেপাশে যে সমস্ত অঞ্চলগুলোতে, বাগেরহাট সহ সুন্দরবনের পাশে যে অঞ্চলগুলো এবং বনের মধ্যে যে সমস্ত মধু চাক বাসা বাঁধে, এটা হচ্ছে প্রাকৃতিক চাকের মধু, এটা কোনো চাষের মধু না, বক্স বসিয়ে চাষ করা হয় ওগুলো না, একদম ন্যাচারাল যে মধুটা <clears throat> সেটা আমরা সংগ্রহ করে থাকি আমাদের পরিচিত মালটার মাধ্যমে। তারপর সে মধুটা আমরা বোতলজাত করে সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি। আপনারা যারা আমাদের নিকট অর্ডার করেন, আমরা দীর্ঘ অনেক বছর ধরে ইউটিউব এবং ফেসবুকে আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলে আমরা মধুর ভিডিওগুলো আপলোড করে থাকি। তো যারাই খাঁটি মধু খুঁজছেন, মধু হচ্ছে সকল রোগের জন্য ওষুধ। প্রত্যেকের ঘরে এক কেজি মধু রাখা অত্যন্ত জরুরি। মধুর উপকারিতা যারা মধু সেবন করে একমাত্র তারাই বোঝে। শিশু বাচ্চা থেকে নিয়ে বৃদ্ধ সকলেই এই মধু সেবন করতে পারে। তো আর দেরি না করে আমাদের স্ক্রিনে নাম্বারটি দেওয়া থাকবে, এখনই অর্ডার করে ফেলুন। <clears throat> Delivery charge তো একদম ফ্রি থাকবেই, বর্তমান অফার প্রাইস চলছে, দামও খুব কম সীমিত, আর ডেলিভারি চার্জ একদম ফ্রি। আমরা সামনে কিছুদিন পর থেকে ডেলিভারি চার্জটা আমরা রাখবো, বর্তমানে রাখছি না, কারণ এটা আমাদের একটু অফার প্রাইসে দিচ্ছি। তো এই চ্যানেলটিকে অবশ্যই সকলে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে সবসময় মধুর ভিডিওগুলো সবার আগে আপনি পাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে দেখা যায় অনেক সময় মধু আপনার প্রয়োজন হবে, অথচ আমাদের ভিডিও বা আমাদের চ্যানেল খুঁজে পাবেন না। সেক্ষেত্রে আপনার লাভের জন্য আমরা বলছি, আপনার প্রয়োজন অর্থে আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিবেন, যে কোনো সময় মধু আপনার লাগতে পারে। দেখেন অনেক ভয়ঙ্কর জায়গা, এখান থেকে আমরা মোয়ালরা পরে যে হাত পা ভেঙে যেতে পারে এমন ভয়ঙ্কর জায়গা। সেগুলোর পরে উঠে মধুর অনেক মৌমাছি থাকে, অনেক কামড় খায় অনেক সময়, কিন্তু যে গায়ে পোশাক পরার কারণে কামড়টা খায় না। তো এরকম ভয়ঙ্কর অভিজ্ঞতা থেকে আমরা এই মধুগুলোকে সংগ্রহ করে আসছি। দেখেন কেমন গাছ, কেমন পাহাড়ি ভয়ঙ্কর অঞ্চল, এগুলো থেকে মধু আমরা সংগ্রহ করে থাকি। প্রত্যেকটা চাক কাটলে মিনিমাম পাঁচ থেকে দশ কেজি মধু থাকে, অনেক সময় সর্বনিম্ন চার পাঁচ কেজি থাকে। তো আমরা প্রতিদিন দুই থেকে তিনটা, চারটা, কোনোদিন পাঁচটা চাকও পাওয়া যায়। তো যারা আমাদেরকে মধুর চাক দিয়ে সন্ধান করবেন আর পাহাড়ি অঞ্চল থেকে বা আপনাদের গ্রামে মধুর বাসা থাকলে আমাদেরকে বলবেন, আমরা গিয়ে কেটে আনবো ইনশাল্লাহ। তো আমরা ফিফটি ফিফটি পার্সেন্ট আমরা রাখি আর পঞ্চাশ পার্সেন্ট আমরা দিয়ে দিই। তো এইভাবে যে যারা চাক কাটতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যাদের মধু লাগবে, খাঁটি মধু, আপনারা আমাদের সাথে মোবাইলে কল দিয়ে অর্ডারটি কনফার্ম করে দিবেন। এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো ধরনের জরুরত বা প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
Tổ này trước nó chó nó đổ ở rơi một lần các
আর মধুর চাক কাটা অনেক কষ্টের ব্যাপার, সেটা আপনারা দেখতে পাচ্ছেন।
Nó không làm được cả.
অনেক কষ্টের সাথে আমরা এই মধুগুলো কেটে থাকি।
Rồi bác.
দেখতে পাবেন আমরা কিভাবে অনেক বড় একটা চাক পেলাম আজকে। এই চাকটি আমরা কাটবো। তো মধু লাগলে অবশ্যই আমাদেরকে কল দিয়ে নেবেন।
Đấy, em xin mời các bác cắt xong mà về nhé.
একশো পার্সেন্ট খাঁটি মধু। দেখেন অনেক বড় চাক, কিভাবে এটা কাটা হয়। আর মৌমাছির কামড় তো সাথে আমাদের থাকেই, কিছু করার নেই, আমরা মধু কাটতে হলে আমাদেরকে দু একটি কামড় খেতেই হয়।
Bác thông cảm em.